গুড মর্নিং বন্ধুরা, আমি পম্পা আর আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করছি। হ্যাঁ, আজ হচ্ছে হ্যাপি বার্থডে, কার না মিষ্টুর। আজ আমি মিষ্টুর হ্যাপি বার্থডে বলবো না আমার হ্যাপি বার্থডে বলবো? আজ হচ্ছে সত্যিই প্রকৃত আমার জন্ম। আজ আমি প্রথম পেয়েছিলাম মাতৃত্বের স্বাদ কাকে বলে। যাই হোক, আজকে মিষ্টুর শুভ জন্মদিন, সবাই মিষ্টুকে বুক ভরে আশীর্বাদ করো, ভালোবাসা দিও। যাই হোক, আমার ছোট্ট মেয়েটা দেখতে দেখতে আঠেরো পূর্ণ হয়ে গেল। তো সকাল সকাল দেখো তোড়জোড় লেগে গেছে। আজ আমি কোনো ক্লিপই নিতে পারিনি, সমস্ত ক্লিপই মিষ্টুর নেয়া। যাই হোক, এদিকে সকালবেলা বড়মহাশয় সমস্ত বাজারহাট করে দিয়েছে, আগের দিনও কিছু করা ছিল। আর আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পায়েস আর দিকে পাঁচ ভাজা কিন্তু রেডি, আর এদিকে বোধহয় আমি বিনস ভাজা বসিয়েছি, যেহেতু আমি রাইস হবে। তো যাই হোক, আজকের মেনুতে রাইস, চিলি চিকেন, আলুর দম, সাদা ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, আর ছিল মাছ। তো এটাই ছিল। আর পায়েস, চাটনি, পাঁপড়। পাঁপড়টা না আমি মিষ্টুকে ভয়েসটা তো এখন দিচ্ছি, খেতে তো মিষ্টুকে পরে দিয়েছি, পাঁপড়টা আমি মিষ্টুকে দিতেই ভুলে গেছিলাম। যাই হোক, এ দেখো এখানে আমার পায়েসটা নেমে গেছে, আর মেয়েরটা তো অলরেডি আমি আলাদা করে নিয়েছি। তো চলো এবার বসিয়ে দিয়েছি আমি গাজর ভাজতে। গাজরটা ভাজা হয়ে যাক, আস্তে আস্তে সমস্ত রান্নাবান্নাই করবো। আজ আমার না রান্না করতে প্রচুর টাইম লেগে গেছিলো গো, একা হাতে না আমি সত্যি এখন আর পারি না, মনে হচ্ছে যেন আমার বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এ দেখো পাঁপড় ভাজাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইদিকে না আমি রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি। লোক একেবারে নেই নেই বলে একেবারে কমও না, দশ বারো জন লোক আছে। আর এদিকে সকালে আজ আমরা কিছু খাইনি, তাই মেয়ে এখানে ভয়েস দিয়েছিল, বাট জানি না ভয়েসটা কাটা গেল কি না। তো মেয়ে এখানে করে দিচ্ছে হচ্ছে ছাতু। আজকে সকালবেলা আমরা তিনজনই একটু একটু ছাতুই খেয়ে নিয়েছিলাম। এই যে বড় মহাশয় খেয়ে নিল, আর এই যে আমাকেও দিয়ে দিয়েছে। আর নিমন্ত্রণ বলতে বাবা মাকে আর ভাইয়ের, আমাদের বাবার বাড়ি আর কি, ভাইয়ের তিনটে বাচ্চাকে বলেছিলাম, কেননা পুচকে মেয়েটা তো এখনও হাঁটাচলা করতে পারে না, তো ওর কথা আর বললাম না। যাই হোক, পুচকে তিনটে আর আসেনি, কেননা একদম ছোটো পুচকে যেটা, সেটা জ্বর এসছে, বমি। আর বড়টার স্কুলে কি একটা সমস্যা, ওর জন্য ও আসেনি। আর মেজোটা বলেছে ওরা যদি কেউ যাচ্ছে না যখন আমি আর একা গিয়ে কী করব, তো যে কারণে ওরা কেউ আসেনি, শুধু এসেছে বাবা মা। বাবা মা তো না আসলে হবে না। তো যাই হোক, বাবা মাকে এখানে করে দিলাম চা। আর আমি দেখো ভাতের অত বড় হাঁড়িটা নামাতে পারি না, তো তাই হচ্ছে ওইখান থেকে ওই মানে ঝাঁঝরিটার মধ্যে ফ্যানটা ঝরিয়ে নিলাম টুকটুক করে। আর চিলি চিকেনের চিকেনটাও তোমাদের দেখিয়ে দিলাম, এখানে রসুন কাটা রয়েছে। আর এই দেখো রান্না বান্নাগুলো তোমাদের মিষ্টি এক ঝলক সব দেখিয়ে দিল।
খুব ব্যস্ত আজকে সারাদিন যে কিভাবে কাটলো, এখনো রান্না কমপ্লিট হয়নি। রাইস ভাত সবই হয়ে গেছে, কিন্তু ঘি দেওয়া হয়নি এখনো রাইসে, কাজু কিশমিশ দেওয়া হয়নি, এদিকে চিলি চিকেনটা হয়নি, আলুর দমটা হয়ে গেল। এই তো পরে আসছি, পায়েস টায়েস সব হয়ে গেছে।
মাকে ওদিকে বললাম যে আমি এদিকে রান্না করতে থাকি, তুমি এদিকে মিষ্টুকে যে বরণ করতে হবে সেই থালাটা আর কি রেডি করে ফেলো। তো যাই হোক, এখানে প্রদীপ, ধান দুব্য আর এই সোনার কানেরটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে মা ওদিকে ওইগুলো গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমি চিলি চিকেনটা লাস্ট বাকি আছে, তো চিলি চিকেনটা করছি।
মেনুটা কতদূর কি শেয়ার করতে পারবো জানি না, শুধু তোমাদের বলে দিচ্ছি। আছে পাঁচ রকমের ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, পাঁচ রকমের ভাজা। সাথে আছে মাছের একটু হালকা পাতলা কি বলবো, যাই হোক একটা কিছু, আলুর দম, চিলি চিকেন, আর কি রে ইয়ে মাছের মাথা দিয়ে ডাল, এই তো, আর রাইস।
এদিকে মা এদিকে স্যালাডটা কেটে নিয়েছে, স্যালাড বলতে শুধু শশাই কাটা হয়েছিল। আর এদিকে এই যে মিষ্টু রাইসটাও দেখিয়ে দিল। তো চলো সমস্ত কিছু রেডি। আর এদিকে মাকে আমি বললাম, মা মেয়েকে একটু আম দেবো।
দুটো মেয়ের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এই যে ওকে যেটুকু পেয়েছি সেটুকু আমি নিজের মতো করে গুছিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে আশীর্বাদের থালা, ঠিক আছে, আর এই যে কানেরটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এবার
প্রদীপটা ধরাই।
হ্যাঁ প্রদীপ ধরাবো, আশীর্বাদ করবো। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে এদিকে আছে রাইস, সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আলুর দম, চিলি চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি, আর এখানে আছে একটু চকলেট আর ওটা দিলখুশ, আর এখানে আছে ফল। তো এটুকুই অ্যারেঞ্জমেন্ট করেছি আমি মেয়ের জন্য। হ্যাঁ, আর এই দেখো ওর আশীর্বাদের থালাও দিদা এখানে গুছিয়ে দিয়েছে। তো চলো যাওয়া, বসে পড়, যা যা, দাঁড়াও একটুখানি, পাখা চালানো যাবেও না প্রদীপ জ্বালালে। এই দেখো আমার সোনামা বসে পড়েছে। ঠিক আছে বাবা, সব কিছু
একটু বেঁকে গেছে।
একটু বেঁকে গেছে, একটু ব্যাঁকা হয়েছিল, সব কিছু ঠিকঠাক করে আমার মেয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। জলটা দাও, ব্যাস। এবার মা বাবাকে ডাকো।
হ্যাঁ।
থাক থাক, পরে করিস, পরে করিস, পরে করিস, বারবার নিচু হতে হবে না, পরে করিস।
হুম, গালে দিচ্ছে। ও দাদু আবার কিশমিশ দিচ্ছে দেখ।
হয়েছে, প্রণাম করতে হবে না বাবা, পরে করিস, উঠে সবাইকে প্রণাম করিস। অল্প খাও, নাহলে আর ভাত খাবে না। এমনি বলা হয়ে গেছে এই খাবার আমি কয়দিনে শেষ করব। খাওয়াতেই তো কমা, ওটাই তো আমার দুঃখ।
ওই
আমিও করতে পারবো ওকে আশীর্বাদ।
আশীর্বাদ না করিস পায়েস খাই দিবি। ও হ্যাঁ দি।
এক টাকা পেয়েছিস।
আচ্ছা, পায়েসের থালাটা তুললি?
তুলতে নেই, তুমি একা একা তুমি বললে ঠিকই আমার
তোলে কেউ?
ওই তো দিদা ফিদাই তো আছে।
ওমা, ওই পাঁচজন আর ছজন হয়ে গেছে জানে।
হয়েছে হয়েছে বাবা, হয়েছে। ঠিক আছে ঠিক আছে।
জেঠিরা তো
বেশি বেশি করে খাই দাও।
এ বেশি বেশি আ
না ওই
ও মা, ছোট।
এরা খাবে। প্রদীপটা।
হ্যাঁ হ্যাঁ দাও, ঠান্ডা জল খাওয়ার মানে মাস্টার।
দুপুরবেলা যে কজন খেয়েছে তার মধ্যে আমরা তিনজনই লাস্ট ছিলাম, তো আমরা খেয়ে নিলাম, আর বাদ বাকি যারা আছে তারা সবাই রাত্রে আসবে।
গুড ইভিনিং বন্ধুরা, খুব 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 ক্লান্ত, স্নান করে শুয়েছিলাম, একটু ঘুম হয়নি। এখন মা বাবা চলে যাচ্ছে, রেডি হয়েই গেছে, সাড়ে পাঁচটা বাজে। তো ওদের বাড়ির সামনে থেকে অটোতে তুলে দেবো, তারপরে এসে আমি একটু রেস্ট নেবো। দেখো দুজনেই রেডি, এখন বেরোবে।
দিয়ে তোলা হচ্ছে। বললাম না, ভগবানটা ভালো।
এসো আবার।
হেমন্ত আসছি।
কে মা বাবা তো একবেলার জন্য এসেছিলো, এই যে মা বাবা বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য, তো অটো আসলে অটোতে তুলে দেবো। এখন অনেকটাই বেজে গেছে, খাওয়া দাওয়ার পাট অলরেডি শুরু হয়ে গেছে, আর এটাই ছিল লাস্ট ব্যাচ। তো যাই হোক সকলের খাওয়া হয়ে গেল, এবার লাস্ট বাকি আছে আমি আর মেয়ে, আমাদের খাওয়া হলে হয়ে যাবে।
সাড়ে এগারোটা বাজে, ঘরে এলাম, গায়ে ঠায়ে জল দিলাম। তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি। দুপুরবেলা কয়েকজন খেয়েছে, রাতের বেলা কয়েকজন খেয়েছে। তো ভিডিও আর আসলে কি আমার শরীরটাই ভালো না, পুরো আজকে সারাদিনের ভিডিও যেটুকুনি মানে ক্লিপ নেওয়া হয়েছে টোটালটাই মিষ্টু করেছে, আমি কিচ্ছু করিনি। হ্যাঁ, ওই যখন মিষ্টুকে খেতে দিলাম তখন বোধ হয় একটা কি দুটো ক্লিপ আমি নিয়েছি, আর বাদ বাকি টোটালটাই মিষ্টু। মানে মিষ্টু যদি আজকে ভিডিও না করতো তাহলে মনে হয় না আমি আগামী দিন কোনো ভিডিও দিতে পারতাম। যাই হোক, তো জন্মদিনটা খুব ভালোভাবেই হয়েছে, নিজের যেমন যেমন ইচ্ছা ছিল সেরকম সেরকমই রান্না করে মেয়েটাকে আমি খাওয়াতে পেরেছি। লোক কয়েকজন হয়েছিল, দুই দুই চার, কতজন হয়েছিল মিষ্টু দাও? খুব বেশি হয়নি, এবার ওই দশজন মতন হয়েছিল, আর আমরা বাড়ির লোক মানে ওই গোটা বারো তেরো জন আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.